সুন্দরভাবে কথা বলতেই হবে। মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা ফরজ। আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে কথা বলার জন্য তাকিদ করেছেন। কোরআনুল কারিমের সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো, ভালোভাবে কথা বলো, বাঁকা করে কথা বলা যাবে না, কথার মধ্যে কোনো মার পেঁচ থাকা যাবে না। আল্লাহ বলতেছেন অকুলু লিন্নাসি হুসনা, উত্তমভাবে সর্বোত্তমভাবে মানুষের সাথে তোমরা কথা বলো। অতএব কথা বলা ইবাদত, কথা বলা এটা অনেক সওয়াবের কাজ। কথা দ্বারা মানুষকে আঘাত করা যায়, আবার কথা দ্বারাই মানুষকে আবার সান্ত্বনা দেওয়া যায়। কথা দ্বারাই মানুষকে আপনি সন্তুষ্ট করতে পারেন, কথা দ্বারাই মানুষকে অসন্তুষ্ট করতে পারেন। এই জন্য আল্লাহ বলছেন তোমরা মানুষের সাথে উত্তমভাবে কথা বলো। এরপরে সূরা নিসার মধ্যে আল্লাহ বলেন ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা, তোমরা তাদের সাথে, মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ সুন্দরভাবে কথা বলো। যে কথার মধ্যে মাধুর্য আছে, কথার মধ্যে গুরুত্ব আছে, কথার মধ্যে বুঝ আছে, কথার মধ্যে কোনো অশ্লীলতা নেই, কথার মধ্যে কোনো অবৈধ জিনিস নেই, কথার মধ্যে সুস্পষ্টতা রয়েছে। আল্লাহ বলেন সেই সৌহার্দ্যপূর্ণ কথাই, সেই উত্তম কথাই তোমরা মানুষের সাথে কথা বলো। এরপরে আমরা আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে যে তাকিদ দিয়েছেন, আল্লাহ বলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, যখন সেই কথা স্মরণ করো, সেই সময়ের কথা স্মরণ করো, নবীকে যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন ইন্নী যাই ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি প্রতিনিধি পৃথিবীতে খলিফা বানাতে চাই। এই কথা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে প্রশ্ন করেছিলেন। ওই কথাই আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে বলতেছেন আপনি সেই সময়ের কথা স্মরণ করো যখন আপনার রব ফেরেশতাদেরকে এই কথা বলেছিলেন। এখানে মানুষ সৃষ্টির ইতিহাস আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি মানুষ এবং জিন জাতি আমার ইবাদত দাসত্ব ছাড়া অন্য কোনো কাজে আমি সৃষ্টি করি নাই। তাহলে সকল ইবাদত বন্দি করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, আল্লাহর সন্তুষ্টির বাইরে কোনো কিছুই করা যাবে না। আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই ইল্লা লিয়াবুদুন, একমাত্র কেবলমাত্র আমার ইবাদত করা ছাড়া অন্য কোনো কাজের জন্য আমি মানুষকে সৃষ্টি করি নাই। অতএব সকল কাজে আল্লাহর সন্তুষ্টি হয় এমন কাজে আমাদেরকে করতে হবে। আমরা তো বলেছি কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতি, কুল্লুন সব কিছুর, আমানা বিল্লাহি আল্লাহর প্রতি ঈমান আনলাম, ওয়া মালাইকাতিহি ফেরেশতাদের প্রতি ঈমান আনলাম, ওয়া কুতুবিহি আল্লাহর আসমানি কিতাব একশো চারখানা কিতাবের প্রতি ঈমান আনলাম, মানতে হবে কোরআন, ওয়া রসুলিহি সকল রসুলের প্রতি ঈমান আনতে হবে, মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, এখানে আমরা বললাম লা নুফাররিকু আমরা পার্থক্য করি না, বাইনা আহাদিম মির রুসুলিহি আমরা রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না। এখানে আমরা যদিও বললাম কিন্তু আমরা কিন্তু পার্থক্য করে ফেলি, আমরা আমাদের নবীকে কত বড় করে ফেলি, অন্য নবীদেরকে আমরা পিছিয়ে ফেলি। হ্যাঁ, আল্লাহ যতটুকু কোরআনের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাফা'না লাকা যিকরা, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু মর্যাদা দিচ্ছেন ততটুকুই আমাদেরকে দিতে হবে, তার বেশি দেওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন এখানে আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, আমরা যা বললাম লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না, পার্থক্য করাও যাবে না, পার্থক্য করলে তো ইমানই থাকবে না। আল্লাহ যাকে যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদাই আমাদেরকে স্বীকার করতে হবে। অকলু সামি'না ওয়া আতা'না, আর ইমানদাররা বলেছিল যে আল্লাহ আমরা সামি'না আমরা শুনলাম, ওয়া আতা'না আমরা তোমার আনুগত্য করলাম, শুনলাম আর মানলাম, গুফরানাকা আপনি ক্ষমা করে দেন, রব্বানা হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ওয়াইলাইকাল মাসির এবং আপনার কাছেই তো আমাদেরকে ফিরে যেতে হবে। অতএব আল্লাহর সকল কিছুর প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর আসমানি কিতাবের প্রতি ঈমান আনতে হবে, সবগুলোর প্রতি ঈমান আনতে হবে, মানতে হবে কোরআন, রাসূলের প্রতি সকল রাসূলের প্রতি ঈমান আনতে হবে, মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীদের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আর আমরা যেহেতু বললাম আল্লাহ তোমার কথা শুনলাম আর মানলাম, এই শোনা আর মানার পরে আর কোনো কোনো কিছু করা যাবে না। আমরা কোনো কিছু শোনার পরেই মনে করি যে এ ব্যাপারে আল্লাহ তো বললেন, কোন ইমাম কি বলেছেন, কোন ইমামের বাবা কি বলছেন, কোন ইমামের ওস্তাদ কি বলেছেন, না, এই ব্যাপারে নয়। যেখানে স্পষ্ট কথা আল্লাহ বলেছেন, এই কথার ঘুরানোর জন্য, এই কথার অপব্যাখ্যা করার জন্য আর কোনো দিকে যাওয়া যাবে না।
সরাসরি আল্লাহর কোরআনকেই মানতে হবে। আর এটাই হলো সিরাতুল মুস্তাকিম। এরপর বলছে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শিরক করো না। কথাগুলো লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিলেন। কথাগুলো আল্লাহর কাছে এত সুন্দর আর পছন্দ হয়েছেন, যাই তাই লোকমান আলাইহিস সালামের নাম ধরেই আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ সেই কথাগুলো বলেছেন লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরীক করবে না। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলছেন তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় কাজ। অতএব লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে দশটি উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে এক নম্বর হচ্ছেন আল্লাহর সাথে শিরক করা যাবে না। আমরা কি কোনোদিন আমাদের ছেলে মেয়েদেরকে এরকম আদব কায়দা শিখিয়ে দিয়েছি, আল্লাহর সাথে শিরক করা যাবে না, সলাত কায়েম করতে হবে, এইভাবে ভালো ভালো কাজগুলা আমরা কি কোনদিন ছেলে মেয়েদেরকে বলি? হয়তো বলি না। আল্লাহ বলছেন ইন্নামা আদউ রব্বি ওয়ালা উশরিকু বিহি আহাদা, নিশ্চয় আমি আমার রবকে আহ্বান করি, ডাকি এবং তার সাথে কাউকে শরিক করি না। আল্লাহকেই ডাকতে হবে, আল্লাহর সাথে আর কাউকে শরিক করা যাবে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ, নিশ্চয় আল্লাহ তোমাদের শিরক গুনাহ ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ, তবে শিরক ছাড়া অন্যান্য গুনাহ পাপ আল্লাহ ক্ষমা করবেন যাকে ইচ্ছা করবেন। আল্লাহ বলেন ওয়া মাই ইউশরিক বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো, ফাকাদ ইফতারা ইসমান আজিমা, সে যেন মহাপাপ উদ্ভাবন করলো, মহাপাপ আবিষ্কার করলো। অতএব আল্লাহর সাথে কখনোই শিরক করা যাবে না। সকল কাজে আল্লাহর উপরে নির্ভর করতে হবে, আল্লাহ ছাড়া আর কারোর উপর নির্ভর করা যাবে না। তাওয়াক্কাল তো আল্লাহ বলতে হবে। ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি। ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ ভরসা বলে, তাওয়াক্কাল তো আলাল্লাহ বলে, ফাহুয়া হাসবুহু, আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, নিশ্চয় আল্লাহ তার পূর্ণ বালিগু আমরিহি, তার আদেশ পূর্ণ করেন।
এরপরে আমরা বলি রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়াইলাইকা আনাবনা ওয়াইলাইকাল মাসির। রব্বানা, হে আমাদের প্রতিপালক, আলাইকা তাওয়াক্কালনা, আমরা আপনার উপরেই তাওয়াক্কুল করি, ওয়াইলাইকা আনাবনা, এবং আপনার কাছে আমাদের প্রত্যাবর্তন ফিরে যেতে হবে, ওয়াইলাইকাল মাসির, এবং গন্তব্যস্থল আপনার কাছেই। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ বলেন, এখানে আদেশ করেন, ওয়াতাওয়াক্কাল, তোমরা তাওয়াক্কুল করো, আলাল্লাহ, আল্লাহর উপর, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আর আল্লাহই হলেন কার্যনির্বাহে তিনি যথেষ্ট। এর এরপরে আল্লাহর সাথে আল্লাহ তো ইবাদত করতেই হবে। হ্যাঁ, আল্লাহ বলেন ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলেন তোমরা আবদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো শিরিক করবে না। এখানে শিরিকের গুরুত্ব অনেক। এখানে শিরিক বলতে আল্লাহর আইনের সাথে শিরিক করা, আল্লাহর বিধিবিধানের সাথে শিরিক করা, আল্লাহর জাতের সাথে শিরিক করা, আল্লাহর সিফাতের সাথে শিরিক করা। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি আকাশ এবং জমিন পরিমাণ পাপের কাজ করে, সেই পাপের মধ্যে যদি কোনো শিরিক না থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই আকাশ এবং জমিন ভর্তি পাপ কেউ ক্ষমা করবেন যদি শিরিক না থাকেন। সুবহানাল্লাহ। এরপরে কথাবার্তায় আমরা যখন বলবো, কথাবার্তায় যেন আমাদের কর্কশ না হয়।